কুয়াশা মাখা সুন্দর সকালে আজকে গিয়েছিলাম কুমিল্লা আলিয়া মাদ্রাসায়। তো এটা হচ্ছে কুমিল্লা আলিয়া মাদ্রাসার সামনের দিকটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আমার সারাদিনের কাজকর্মগুলো। যাই হোক, সকালবেলা গিয়েছিলাম কুমিল্লা আলিয়া মাদ্রাসার। এটা হচ্ছে কিন্তু আমার বাসা থেকে শুধুমাত্র 2.5 থেকে 3 মিনিট লাগবে যেতে। তো যাই হোক, আজকে আমি প্রথমবার গিয়েছিলাম আমার বড় ছেলের একটা রেজিস্ট্রেশনের ব্যাপারে। তো যাই হোক, সেখান থেকে এসেই হচ্ছে নাস্তা বাচ্চাদেরকে তো দিয়ে আসলাম আগেই, আর আমাদের নাস্তাটা রেডি করে নিলাম। তারপরে হচ্ছে চলে আসলাম রান্না করে। আজকে হচ্ছে আমার আম্মা আছে বাসায়। তো আম্মা যেহেতু আসছে, আমার জায়ের মা মানে আমার দেবরের শাশুড়িকেও আমার শাশুড়ি আম্মা ফোন দিয়েছেন আসার জন্য। ওনাদের বাসা কিন্তু আমাদের এখান থেকে কাছেই, একদম 5-10 মিনিটের মধ্যে আসা যায়, বেশি টাইম লাগে না। তো গতকালকে রাতেই ফোন দিয়ে বলেছিলেন আসার জন্য। তো সবাই হচ্ছে ওনারা বিয়ানরা গল্প গুজব আড্ডা দিবে। তো যাই হোক, তো ওনারা যেহেতু আসবে, ভাবলাম একটু রান্নাবান্না করে নেই। তো রান্নাবান্না তো প্রতিদিনই করি। তো আজকে হচ্ছে নিয়ে নিলাম গরুর নালা, বোটের ডাল আলু দিয়ে, আর হচ্ছে ইলিশ মাছ রান্না করব, টমেটোর চাটনি, শুটকি ভর্তা, এটা হচ্ছে ইলিশ শুটকির ভর্তা ছিল, সাথে হচ্ছে মাছের ভর্তাও ছিল। তো আগে হচ্ছে আমি প্রেশার কুকারে গরুর নালাগুলো বসিয়ে দিয়েছিলাম, এই 8-10টা সিটি দিয়েছে, এখন কিন্তু নামিয়ে নিলাম। 8-10টা সিটিতে কিন্তু খুব ভালো হয়ে গিয়েছে, মানে নরম হয়ে গিয়েছে। আর অন্য চুলায় কিন্তু আমি ডাল আর আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে নামিয়ে নিলাম। আর অন্য চুলায় আমি ইলিশ মাছটা ভাজতে দিয়ে দিছি। ইলিশ মাছটা একটু ছোটো সাইজের ছিল। তো যাই হোক, আমি হচ্ছে এটা টমেটো দিয়ে রান্না করব, যেহেতু আমার শাশুড়ি সব কিছুতে টমেটো বেশি পছন্দ করে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এখন কিন্তু আমার নালার তরকারিটা হয়ে গিয়েছে। এটা হচ্ছে শুধু বাগার দিয়ে দিব। আর এদিক দিয়ে কিন্তু মাছ ভাজাও শেষ। মাছ ভাজা শেষে হচ্ছে আমি এখন মাছের মশলাটা কষিয়ে নেব, আর হচ্ছে মাছগুলো রান্না করে নেব। যাই হোক, প্রতিদিনের মতো আপনাদের সাথে হচ্ছে আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলোই শেয়ার করি, কি আর করব। যেহেতু প্রতিদিন তো আর বাইরের ভিডিও করা সম্ভব হয় না, যেহেতু আমাদেরকে বড় ভিডিও দিতে হয়, পেজে সব কিছু করতে হয়, তো সেই জন্য হচ্ছে আমাদের মহিলাদের ঘরোয়া কাজগুলো যেগুলো সেগুলোই ভিডিও আকারে দিয়ে থাকি। আর আপনারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে প্রতিদিনের মতো পাশে থাকেন। আর আপনাদের এরকম লাইক কমেন্ট শেয়ারগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও বানাতে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার দুইটা তরকারি হয়ে গিয়েছে, মাছ এবং গরুর মাংসটা দুইটাই হচ্ছে আমি নামিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে বাকি আছে আমার টমেটো চাটনি আর হচ্ছে ভর্তাগুলো। তো এই যে আমি হচ্ছে নোনা ইলিশের শুটকিটা ভুনা করে নিচ্ছি, আর হচ্ছে টমেটোটাও অন্য চুলায় আমি বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে হচ্ছে শুটকি হয়ে গিয়েছে, এখন হচ্ছে সেটা নামিয়ে নিলাম।
তো রান্নাবান্না, খাবার দাবার এবং সব কিছু কেমন হয় কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। শীতের দিনে টমেটোর চাটনি কিন্তু অনেক টেস্ট, মানে টেস্টি লাগে, বিশেষ করে দেশি টমেটো হলে। তো আমি হচ্ছে এক চুলায় দেশি টমেটোর এটা বসিয়ে দিলাম, আর অন্য চুলায় হচ্ছে আমি মাছের ভর্তাটাও ভেজে নিলাম। তো রেসিপিগুলো তো আর প্রতিদিন দেখানো হয় না, তো যাই হোক মাছের ভর্তাটাও আজকে হচ্ছে ভেজে করেছি।
আর রান্না
রান্না করতে করতে আমার জানালার সামনের সিনারিটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা সময় ছিল যখন আমি এই বাসায় নতুন আসছিলাম, তখন আমার বাচ্চা কাচ্চা কেউ ছিল না। তো এই জানালার পাশে দাঁড়িয়ে থাকতাম, আর আমার বাবার বাড়ির এলাকার অনেক লোক আসতো শহরে, আর যাদের আমার পরিচিত ছিল তাদেরকে আমি ডেকে ডেকে এদিক দিয়ে বাসায় নিয়ে আসতাম। তো আপনাদের সাথে সেই কথাটাও শেয়ার করলাম, স্মৃতির কথাটা। আর এদিক দিয়ে কিন্তু এখন আমি হচ্ছে টমেটোর চাটনিটাও রেডি করে নিলাম, আর সব কিছু টেবিলে নিয়ে আসলাম। আর আমরা কিন্তু আজকে টেবিলে বসে খাবার খাই নাই, যেহেতু মানুষ দুইজন বেড়ে গেছে, তো টেবিলে হচ্ছে সবার জায়গা হয় না, সেই জন্য হচ্ছে খাটের উপরে বসে খাবারটা খেয়েছিলাম। আর সবাই মিলেমিশে একসাথে খাবার খাওয়ার মজাটাই আলাদা। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাল্লাহ আগামীকালকে আবারও নতুন আরও ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকেন।